আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মজাদার রূপচাঁদা শুটকির ভাজিটি। আর এর জন্য প্রথমে রূপচাঁদা শুটকি আমি এভাবে তেলে নিয়েছি, তাহলে এই মাছে আর ব্যাকটেরিয়া থাকবে না। তো এই জন্য আগে একটু টেলে নিলে পরে এটা নিরাপদ হয়। তো তারপরে এটা আমি কেটে নিচ্ছিলাম। আর এই কাটাটা নির্ভর করবে আপনি কি রান্না করবেন বা কিসের সাথে কিভাবে রান্না করবেন সেটার উপরে। তো আমি যেহেতু ভাজি করেছিলাম এই জন্য এগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো এই জন্য আমি এখানে প্রথমে এরকম সাইড থেকে একটু নরম অংশ বা কাটা যেগুলো থাকে এগুলো ফেলে দিয়েছি খুঁজে খুঁজে, বা মাথার ওখানে যে এরকম এগুলো থাকে এগুলোও ফেলে দিয়েছি। তারপরে বাকি যেগুলো থাকে ওগুলোকে ছোট করে কেটে নিয়েছি। তো এমনিতেই শুটকি মাছের যে কাটা থাকে ওগুলো ওইভাবে ফেলার দরকার হয় না, সাইডে যেগুলো থাকে একটু বাড়তি ওগুলো ফেলে দিলেই হয়। আর এই মাছের মধ্যে একটু নরম কেমন যেন থাকে পেটের কাছে, ওগুলো ফেলে দেই। যেহেতু এটার মধ্যে যে ময়লা থাকে, পেটের ময়লা বা নাড়িভুঁড়ি ওগুলো থেকে যায়, তো ওগুলো ফেলে দিতে হবে। ওগুলো ফেলে তারপরে এগুলোকে খুব ভালো করে কেটে তারপরে এরকম সাইডটা এরকম একটু ধারালো টাইপের থাকে, এটাও ফেলে দিতে হবে। এবং লেজের ওইগুলাও থাকে, তো এগুলোও ফেলে দিতে হবে। আর উপরে দেখতেই পাচ্ছেন সাদা সাদা যে আঁশ থাকে মাছের, এটার মধ্যে পুরো আঁশটাই আছে। তো এই জন্য এটা যখন ধুইতে হয় এটা খুবই সাবধানে ধুয়ে নিতে হয়, যেন উপরের এই সাদা সাদা যে আঁশ মাছের এটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর আমি প্রথমেই এটা তেলে নিয়েছি যেন ব্যাকটেরিয়া চলে যায়। তো এরপরে এটা আমি হালকা গরম পানিতে ধুয়ে নিব। আর এই মাছের যে কাঁটাগুলো থাকে এগুলো খুবই নরম হয়, খুব সহজেই কেটে ফেলা যায়। তো এভাবে আমি খুব সহজে এরকম করে কেটে নিয়েছিলাম। তো এই মাছ কাটা খুবই ইজি, অন্য অন্য ওইরকম আস্ত মাছের মতো না, এত এতটা কঠিন না বা এতটা বেশি শক্তও না, এটা খুবই নরম হয় এবং খুব সহজ হয়। তারপরেও আমি আপনাদেরকে এটা একটু দেখিয়ে দিলাম যে ভিতরের পেটের ময়লা ফেলে বা সাইডটার কাঁটাগুলো ফেলে তারপর এরকম করে কেটে নিয়েছিলাম। তো আমি প্রথমে এখানে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে আমি এমনি নর্মাল পানি দিয়ে ধুয়েছি। আর এখানে প্রথমে দিয়েছি সয়াবিন তেল, অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, তারপরেই এই মাছগুলো দিয়ে দিয়েছি যেন এই পেঁয়াজের সাথে মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে যায়। তারপরে দিয়েছিলাম গাজর, অল্প করে টমেটো এবং বেগুন। এগুলো সবই আমি একই রকম করে কেটে নিয়েছিলাম, চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। আর এই জন্য এর মধ্যে কোনো পানি দিতে হয়নি, এই তেলের মধ্যেই এটা রান্না হয়ে গেছে। এখানে দিয়েছিলাম কাঁচামরিচ এবং রসুন, লবণ, তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে এটা মাঝারি আঁচে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো আমি প্রথমেই বলেছি যে এগুলোতে কোনো পানি দেওয়া হবে না, এটা এভাবেই রান্না হয়ে যাবে। যেহেতু বেগুন খুব নরম হয় এবং খুব সহজে সেদ্ধ হয়ে যায়, আর টমেটো তো একদম আপনার সেদ্ধ না করলেও চলে, কাঁচাই খাওয়া যায়, গাজর এরকমই। তো এই জন্য আমি এটা এরকম করে নেড়ে চেড়েই তেলের মধ্যেই রান্না করে নিয়েছি, কোনো পানি দেইনি। আর খুবই অল্প মশলায় খুবই মজাদার হয়েছিল এই ভাজিটি।